গাজা আবার রক্তাক্ত, চারপাশে ধ্বংসস্তূপ, কান্না, বারুদের গন্ধ। হাজার হাজার নিরীহ মানুষ বাঁচার লড়াইয়ে অস্তিত্ব টিকিয়ে রাখার সংগ্রামে লিপ্ত। আর এই সবকিছুর পেছনে শক্তিধর রাষ্ট্রগুলোর কৌশল, রাজনীতি আর যুদ্ধের ভয়াবহ ছায়া। বিশ্বের সবচেয়ে স্পর্শকাতর অঞ্চলগুলোর একটি গাজা উপত্যকা। যুগের পর যুগ ধরে যুদ্ধ, বোমা, অবরোধ আর রাজনীতির ঘূর্ণিপাকে ক্ষতবিক্ষত এই ভূমি যেন কয়েকটি ভয়াবহ পর্বে প্রবেশ করেছে। ইসরায়েল শুরু করেছে গাজার ভেতরে দ্বিতীয় ধাপের একটি নতুন সামরিক অভিযান। ঘোষণার আগেই সীমান্তে যুদ্ধযন্ত্রের গর্জন জানান দিয়েছিল কি আসতে যাচ্ছে। এই পরিস্থিতির মধ্যে সামনে এসেছে আরও একটি চাঞ্চল্যকর তথ্য। যুক্তরাষ্ট্র নেতৃত্ব দিচ্ছে একটি গোপন ও ভয়ঙ্কর পরিকল্পনার, যার উদ্দেশ্য গাজার প্রায় ১০ লক্ষ মানুষকে স্থায়ীভাবে লিবিয়ায় স্থানান্তর করা। এই ঘটনা শুধু একটি অঞ্চল বা একটি জনগোষ্ঠীর সংকট নয়, বরং এটি পুরো মুসলিম বিশ্ব, মানবতা ও ন্যায় বিচারের জন্য একটি পরীক্ষা। গাজার উপত্যকার মাটিতে যখন একের পর এক বোমা বিস্ফোরণ, তখন কূটনীতির আড়ালে চলছে স্থানান্তরের ছক। বিশ্বব্যাপী শক্তিধর রাষ্ট্রগুলো যখন মুখে শান্তির কথা বলে, তখন বাস্তবে তারা পরিকল্পনা করছে একটি জাতিকে নিজের মাতৃভূমি থেকে চিরতরে উচ্ছেদের। এই প্রতিবেদনে তুলে ধরা হয়েছে ইসরায়েলের সামরিক অভিযান কিভাবে এগোচ্ছে, যুক্তরাষ্ট্রের নেতৃত্বে লিবিয়ায় স্থানান্তরের পরিকল্পনা কিভাবে বাস্তবায়ন করা যাচ্ছে এবং কেন একটি মানব ইতিহাসের এক অন্ধকার অধ্যায় হয়ে উঠতে পারে। গাজা উপত্যকায় নতুন করে ভয়াবহ সামরিক অভিযান শুরু করেছে ইসরায়েল। যদিও আনুষ্ঠানিকভাবে ঘোষণার আগেই ব্যাপক প্রস্তুতি দেখা যাচ্ছিল সীমান্তে। ইসরায়েল তার রিজার্ভ বাহিনীর ২ থেকে ২.৫ লক্ষ সেনাকে ডেকে নিয়েছে, সীমান্তে জড়ো করেছে শত শত ট্যাঙ্ক, আর্টিলারি ও সাঁজোয়া যান। লক্ষ্য একটাই, গাজা উপত্যকার নিয়ন্ত্রণ পুনর্দখল এবং হামাসকে সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করা। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা অপারেশন গিডিয়ন্স চ্যারিটস নামে একটি নতুন অভিযান শুরু করেছে, যার উদ্দেশ্য হচ্ছে গাজার কৌশলগত এলাকাগুলো পুনরুদ্ধার করা, যেখানে হামাস এখনও শক্ত অবস্থানে রয়েছে। এই অভিযানে বিমান হামলাও অন্তর্ভুক্ত, যার ফলে মাত্র একদিনে প্রাণ হারিয়েছে কমপক্ষে ১১৫ জন ফিলিস্তিনি, আহত হয়েছেন আরও ২১৬ জনেরও বেশি। কৌশলগত সময় নির্বাচন, ট্রাম্পের সফরের সুযোগে হামলা। এই অভিযানের সময় নির্বাচনও ছিল সুপরিকল্পিত। ইসরায়েল অপেক্ষা করছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের জন্য, কারণ সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত সহ বেশ কিছু প্রভাবশালী আরব দেশ ট্রাম্পকে নিয়ে ব্যস্ত থাকবে। ফলে তারা গাজা ইস্যুতে সরাসরি কোনো অবস্থান নেবে না। বিশ্লেষকদের মতে ইসরায়েলের এই কৌশল ১০০% সফল হয়েছে, কারণ বড় কোনো আরব দেশই এখন পর্যন্ত এই হামলার বিরোধিতা করেনি। যুক্তরাষ্ট্রের বিতর্কিত প্রস্তাব, গাজার মানুষদের লিবিয়ায় স্থানান্তর। এরই মাঝে সামনে এসেছে এক চাঞ্চল্যকর আন্তর্জাতিক পরিকল্পনা। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে প্রস্তাব এসেছে প্রায় ১০ লক্ষ গাজাবাসীকে স্থায়ীভাবে লিবিয়ায় স্থানান্তরের। এই পরিকল্পনার অধীনে লিবিয়ার রাজধানী ট্রিপলি ভিত্তিক সরকারকে যুক্তরাষ্ট্র $৩০ বিলিয়ন দেওয়ার প্রস্তাব দিয়েছে। তবে বাস্তবতা আরও জটিল। এই অর্থ আসছে আসলে লিবিয়ার নিজেরই বৈদেশিক মুদ্রার রিজার্ভ থেকে, যা ২০১১ সালে গাদ্দাফির পতনের পর যুক্তরাষ্ট্র ফ্রিজ করে রেখেছিল। যুক্তরাষ্ট্র এখন বলছে এই $৩০ বিলিয়ন ফেরত দেওয়া হবে, তবে শর্ত একটাই, এই অর্থের বিনিময়ে লিবিয়া গাজা থেকে বিতাড়িত ১০ লক্ষ মানুষকে স্থায়ী নাগরিক হিসেবে গ্রহণ করবে। কেন লিবিয়া? লিবিয়া বর্তমানে গৃহযুদ্ধে বিপর্যস্ত একটা দেশ। দেশটির পশ্চিমে রয়েছে জাতিসংঘ ও যুক্তরাষ্ট্র তুরস্ক সমর্থিত সরকার GNOU, আর পূর্বে রয়েছে খলিফা হাফতারের নেতৃত্বাধীন রাশিয়া ও মিশর সমর্থিত বাহিনী LNA। প্রস্তাবিত পুনর্বাসন পরিকল্পনায় ট্রিপলি ভিত্তিক সরকার সম্মতি দিয়েছে, কারণ এই সরকার সম্পূর্ণভাবে বিদেশি সমর্থনের ওপর নির্ভরশীল। বিশ্লেষকরা বলছেন, এটি কোনো মানবিক পদক্ষেপ নয়, বরং একটি ভিন্নধর্মী কৌশল। গাজার মানুষদের একবার লিবিয়ায় পাঠানো গেলে ভবিষ্যতে তাদের ফিলিস্তিনে ফিরে আসা আইনি ও ভূরাজনৈতিকভাবে অসম্ভব হয়ে যাবে। পরিকল্পনায় কারা আছে? এই বৃহৎ পরিকল্পনায় যুক্তরাষ্ট্র একা নয়, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও কাতার, এই তিনটি দেশ কৌশলগত অংশীদার হিসেবে কাজ করছে। কূটনৈতিকভাবে মুসলিম বিশ্বকে বোঝানো হচ্ছে যে গাজা এখন আর নিরাপদ নয়, গাজাবাসীদের পুনর্বাসন করা জরুরি। এই প্রোপাগান্ডায় লবিংয়ের দায়িত্বে রয়েছে সৌদি ও UAE। তবে বিশেষজ্ঞদের মতে এই পরিকল্পনা বাস্তবায়নের সম্ভাবনা খুবই কম। গাজা উপত্যকার মানুষ ইতিহাস সাক্ষী রেখে ৭০ বছর ধরে তাদের ভূমি আঁকড়ে ধরে রেখেছে। তারা জীবন দিয়েও নিজেদের মাতৃভূমি ছাড়েনি। এবারও তারা এই আন্তর্জাতিক ষড়যন্ত্রের মুখে মাথা নত করবে না। ফাইনাল বার্তা, যুক্তরাষ্ট্রের এই $৩০ বিলিয়ন টোপ দিয়ে পরিকল্পনাটি বাস্তবায়নের প্রচেষ্টা এক উচ্চবিলাসী চিন্তা মাত্র। কিন্তু বাস্তবতা হল, গাজাবাসী তাদের মাতৃভূমি কখনোই ছাড়বে না। সামরিক বিশ্লেষকেরাও বলছেন এই প্রকল্প বাস্তবায়ন অসম্ভব এবং শেষ পর্যন্ত ব্যর্থই হবে। বন্ধুরা, পরিস্থিতি প্রতিনিয়ত বদলাচ্ছে। পরবর্তী খবর ও বিশ্লেষণের জন্য আমাদের সাথেই থাকুন। বাংলাদেশ ও আন্তর্জাতিক রাজনীতি নিয়ে আরও জানতে চোখ রাখুন আমাদের প্ল্যাটফর্মে। এই পৃথিবীতে বিভিন্ন জাতির অধিকার রয়েছে বেঁচে থাকার, নিজের মাটি ও সংস্কৃতি রক্ষার, শান্তিতে বসবাস করার। গাজার মানুষ সেই অধিকার রক্ষার লড়াই করছে রক্ত দিয়ে, জীবন দিয়ে, সবকিছু হারিয়ে। তারা চায় না কিছু বেশি, শুধু নিরাপত্তা, স্বাধীনতা আর একটু নিঃশ্বাস ফেলার জায়গা। কিন্তু আজ যখন দুনিয়ার সবচেয়ে শক্তিধর রাষ্ট্রগুলো একত্রিত হয়ে তাদের এই ন্যায্য অধিকারটুকু কেড়ে নিতে চায়, তখন এটি শুধু ফিলিস্তিনের নয়, বরং পুরো মানবতার বিরুদ্ধে এক চরম অন্যায়। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ইসরায়েলের অস্ত্রের ছায়ায় আর কিছু মুসলিম দেশের নীরব সমর্থনে আজ এক অমানবিক পরিকল্পনা বাস্তবায়নের পথে, যেখানে লক্ষ লক্ষ মানুষকে তাদের জন্মভূমি থেকে উচ্ছেদ করে একটি ভিন্ন দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, যেন তারা আর কোনোদিনই ফিরে আসতে না পারে। কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয়, যা অন্যায় তা কখনো স্থায়ী হয় না।
গাজা কখনো মাথা নত করেনি, আজও করবে না। তাদের শিশুরা যুদ্ধ দেখে জন্ম নেয়, তাদের মায়েরা সন্তান হারিয়েও দোয়া করে, তাদের পুরুষেরা বুলেটের সামনে দাঁড়িয়ে মাথা উঁচু করে থাকে। এই জাতি নিঃশেষ হয় না, বরং প্রতিবাদে জ্বলে ওঠে। আজ আমরা এমন এক সময়ের সাক্ষী যখন শক্তিধর রাষ্ট্রগুলো হাত মিলিয়ে নিরীহ এক জাতিকে তাদের মাটি থেকে উচ্ছেদের নীল নকশা আঁকছে। গাজার শিশুরা বোমার শব্দে ঘুম ভাঙে, তাদের মায়েরা সন্তান হারিয়ে কাঁদে, তাদের বাবারা বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকে ট্যাঙ্কের সামনে, তবুও মাথা নত করে না। এই জাতিকে তুমি ধ্বংস করতে পারো না, তাদের ঘর ভেঙে দিতে পারো, কিন্তু তাদের আশাকে ভাঙতে পারবে না। তারা ৭০ বছর ধরে যুদ্ধ করে বেঁচে আছে, আজও লড়ছে বাঁচার জন্য, মর্যাদার জন্য এবং আমাদের তোমার সহযোগিতার জন্য। লড়াই শুধু গাজার নয়, এ লড়াই মানবতার, ন্যায়ের, প্রতিটি নিপীড়িত মানুষের পক্ষে দাঁড়ানোর লড়াই। তাই প্রশ্ন একটাই, আমরা কি করব? চুপ করে দেখব নাকি গর্জে উঠব? গাজার পাশে দাঁড়ানোর মানে কেবল একটি জাতির পাশে নয়, বরং ইতিহাসের সঠিক দিকে দাঁড়ানো। তাদের কণ্ঠে আজ আর্তনাদ, আমাদের কণ্ঠে হোক প্রতিজ্ঞা। জানাও বিশ্বকে, গাজা একা নয়, গাজার প্রতিটি কান্না আমাদের বিবেক নাড়া দিক, গাজার প্রতিটি প্রাণের লড়াই হোক আমাদের প্রেরণা। প্রশ্ন একটাই, আমরা কি করব? আমরা কি শুধুই ফেসবুকে পোস্ট করে থেমে যাব, নাকি ন্যায়, সত্য আর মানবতার পক্ষে নিজেদের অবস্থান জানাবো? জানাবো বিশ্বকে যে গাজা একা নয়।